ভাই, আপনার ওই হেলথ স্টার্টআপটা নিয়ে যদি বলেন যে আসলে কি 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 প্রবলেম সলভ করতে চেয়েছিলেন আর কি এখানে আসলে ভুল ছিল?
আজকাল এই হেলথ ইন্ডাস্ট্রিতে ইভেন এখনও সারপ্রাইজিংলি ইভেন সে 25 বছর পরে এসেও যে বড় প্রবলেমটা, সেটা হচ্ছে যে আপনার যে হেলথ রেকর্ডগুলো, এই রেকর্ডগুলো থাকে হচ্ছে হসপিটালগুলোতে বা ক্লিনিকগুলোতে।
হ্যাঁ।
তো আপনি যখন অন্য আরেকটা হসপিটালে যাবেন, আপনাকে কিন্তু আপনার ফুল হেলথ হিস্টোরি আবার তাকে বলতে হচ্ছে।
রাইট।
সে কিন্তু আপনার এর আগে কোন কোন হসপিটালে ক্লিনিকে গিয়েছেন সেখান থেকে সে ইমিডিয়েটলি পুল করে নিয়ে এসে দেখতে পাচ্ছে না।
হুম।
এই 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 জিনিসটা কিন্তু এখনও আপনার ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অনেকগুলোতেই নেই। এরকম সেন্ট্রালাইজড একটা হেলথ রেকর্ড ব্যাংক থাকবে, যেখানে সমস্ত হসপিটাল ক্লিনিক এক জায়গায় কন্ট্রিবিউট করবে, এক জায়গায় ডেটা স্টোর করবে আপনার নামে খুব সিকিউর ওয়েতে। এবং আপনি যখনই কোনো হসপিটাল বা ক্লিনিকে যাচ্ছেন, এই সেন্ট্রাল হেলথ রেকর্ড ব্যাংক থেকে আপনার সমস্ত হিস্টোরি, মেডিকেল হিস্টোরি চলে যাবে তাদের কাছে, যাতে তারা রাইট ডিসিশন নিতে পারে।
হুম হুম
এখনও কিন্তু সেরকম কোনো টেকনোলজি হয়নি। ইভেন এখন আপনি যে ইমার্জেন্সি সার্ভিস দেখেন, ধরেন আপনার সিরিয়াস ইমার্জেন্সি কিছু হয়েছে, হসপিটাল অ্যাম্বুলেন্স আসছে, তারা কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাচ্ছে না যে আপনার মেডিকেল হিস্টোরি কী, এবং সেই অনুসারে আপনাকে ফার্স্ট এড দিতে পারছে না।
হুম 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 হুম।
আপনি মারা যাচ্ছেন, অজ্ঞান হয়ে আছেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে, ভাই আপনার কোনো অ্যালার্জি আছে, <laughs> আপনাকে পুশ করবো, তাই না? এখনও কিন্তু আমরা ওই রকম আর্কিক অবস্থায় আছি, কোনো ইমপ্রুভমেন্ট হয়নি।
জি জি।
তো আমাদের স্টার্টআপটা ছিল এই প্রবলেমটা সলভ করা, যে আপনার একটা হেলথ রেকর্ড ব্যাংক থাকবে, যেখানে যে কোনো ক্লিনিক বা যে কেউ আপনার সম্পর্কে ডেটা সেন্ট্রালি রাখবে এবং যে কেউ পুল করতে পারবে, আপনি অথরাইজ করে দিলেই পুল করতে পারবে।
হুম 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 হুম। ওকে। ওকে।
তা কখনো আপনাকে আপনার মেডিকেল হিস্টোরি মনে রাখতে হবে না।
হুম হুম
ইমার্জেন্সি সার্ভিসরা ইনস্ট্যান্ট অ্যাক্সেস পেয়ে যাচ্ছে যে আপনার কী কী সিমটম আছে, তারা রাইট ট্রিটমেন্ট দিতে পারবে। তো এটা আমরা এই ওয়াশিংটন স্টেটের একটা গ্র্যান্ট নিয়ে ওয়াশিংটনের একটা কোম্পানি এটা শুরু করেছিল। একজন ভদ্রলোকই শুরু করেছিলেন। তো উনি এগেইন আমার কোনো একটা আর্টিকেল পড়ে আমাকে খুঁজে পান, মানে আর্টিকেল লেখার যে কত বড় বেনিফিট, এটা নিয়ে হয়তো আমরা একসময় কথা বলতে পারি যে একটা simple humble open source project বা একটা আর্টিকেল কয়েকশো লোকের একটা কোম্পানি তৈরিতে হেল্প করেছে। আমি এই জার্নিটা আপনাদেরকে হয়তো একদিন বলবো।
হুম
তো যেটা হলো যে সে এরকম আমাকে খুঁজে পায় যে আমি এরকম একটা জিনিস নিয়ে লিখেছিলাম, যে জিনিসটা তার দরকার ছিল, এবং সে আমাকে আইডিয়াটা এক্সপ্লেন করে যে এরকম একটা health tech startup আমি বানাতে চাই, আমি as a co founder join করবো কিনা।
হুম
তো আমি পিক আপ করি, হ্যাঁ why not. Recently page flex close হয়ে গেল, সো আমি একটা নতুন স্টার্ট আপ করার সুযোগ খুঁজছিলাম। তো তার সাথে কাজ করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমরা 6-7 মাসের মধ্যে একটা ভালো সলিউশন বানিয়ে পিস হেলথ নামে ইউএসএতে বোধহয় ওরাই বোধহয় সেকেন্ড লার্জেস্ট হসপিটাল চেইন, ওদের হসপিটালের মধ্যে আমরা একটা সলিউশনটা ডিপ্লয় করি। এবং করার পরে দেখলাম এটা বেশ ভালোই হলো, মানে মোটামুটি ওই হসপিটাল চেইনটা ওয়াশিংটন স্টেটে মোটামুটি সাকসেসফুল হলো। কিন্তু যেই প্রবলেমটা হলো, সমস্যাটা হচ্ছে যে আমরা আসলে টু অ্যাডভান্স ছিলাম ওই যুগের তুলনায়।
হুম হুম
মানুষ না ঠিক আইডিয়াটা নিতে পারছিল না। আর হসপিটালগুলোতে এত ব্যুরোক্রেসি, এত রুলস অ্যান্ড রেগুলেশন, ওদের যে লিগাল ফ্রেমওয়ার্ক, সেটা বাইরে কোনো একটা সিস্টেমে হেলথ রেকর্ড থাকবে এবং যে কেউ সেটা অ্যাক্সেস করতে পারবে, প্লাস তাদের সিস্টেম থেকে ডেটা বাইরে একটা সিস্টেমকে পুশ করতে হবে, এটার যে দায় দায়িত্ব হবে তাদের, এগুলো নেওয়ার মতো অবস্থায় তারা ছিল না।
হুম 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 হুম। যাবে। হুম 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 হুম
সো আমাদের স্টার্ট আপটা অ্যাজ এ আইডিয়া গুড ছিল, কিন্তু আমাদের কাস্টমারদের লিগ্যাল লিমিটেশন, কান্ট্রির যে রেগুলেশন, রেগুলেটরি বোর্ডগুলো, কমপ্লায়েন্সগুলো, এগুলো কোনোটাই রেডি ছিল না এরকম একটা কিছু অ্যাকসেপ্ট করার জন্য।
হুম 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 হুম
যার কারণে আমরা এটাকে বড় স্কেলে আর ডিপ্লয় করতে পারিনি। ওই একটা হসপিটাল পর্যন্তই আমরা যেতে পেরেছিলাম, কিন্তু এটা তো অনেকগুলো হসপিটাল পার্টিসিপেট না করলে কখনোই সাকসেসফুল হবে না।
হুম হুম
তো এ কারণে যেটা দেখা গেল যে শেষ পর্যন্ত সেই প্রজেক্টটা আর সাকসেসফুল হলো না। মাল্টিপল হসপিটালকে আমরা রাজি করাতে পারলাম না, তারা দেখলো যে এটাতে অনেক কমপ্লায়েন্স ইস্যু আছে, অনেক রেগুলেটরি ইস্যু আছে, সো শেষ পর্যন্ত সেটা ক্লোজ করে দিতে হয়। তো এটাই যে আপনারা অনেক সময় আমরা অনেক নোভেল আইডিয়া নিয়ে আসি, মনে করি this an amazing idea, এর আগে কেউ থিঙ্ক করেনি, আমি যেটা বানিয়ে ফেলি আমি মার্কেট ফিট পাবোই, মানুষ পাগল হয়ে আমার প্রোডাক্ট কিনবে। সবসময় নাও হতে পারে, হয়তো দেখা যেতে পারে যে এই আইডিয়াটা এখনও যে কেউ করতে পারেনি সেটার কারণ আছে আসলে। সেটার কারণটা হতে পারে যে পলিটিক্যাল প্রবলেম আছে, কোনো গভর্নমেন্ট হয়তো অ্যালাউ করবে না, বা রেগুলেটরি এত চ্যালেঞ্জ আছে যে সেটা কখনো কমপ্লায়েন্স সাইন অফ হবে না, মনিটারি রিস্ক থাকতে পারে।
হুম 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 রাইট। হুম হুম
এটাকে সবচেয়ে বড় যে প্রবলেমগুলো হয় যে মানুষ হয়তো এখনও রেডি না এই ধরনের জিনিস নেওয়ার জন্য।
হুম
ডে টু ডে যে মানুষ এরকম একটা সলিউশন ইউজ করবে, এর জন্য যে মানুষকে ট্রেনিং দেওয়া সেটা খুব বেশি কঠিন।
হুম হুম হুম
মানুষের হ্যাবিট চেঞ্জ করা তো খুব ডিফিকাল্ট।
রাইট।
যখনই আমরা কোনো একটা স্টার্ট আপ করতে যাচ্ছি যেখানে আমরা ফান্ডামেন্টালি হাজার হাজার মানুষকে হ্যাবিট চেঞ্জ করতে বলবো, ওইটা খুব ডিফিকাল্ট করা।
হুম হুম ডিফিকাল্ট হয়ে যায়, রাইট। ওকে ভাইয়া।